আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজিত মিয়া। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ক ইউনিটে ব্যবসায় শিক্ষা থেকে প্রথম স্থান অধিকার করেছি। আমি আমার সাফল্যের জন্য প্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার নিকট। তারপরে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার বাবা মায়ের প্রতি, যাদের দোয়া সবসময় আমার পাশে ছিল। তারপরে আমি কৃতজ্ঞতা এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আমার নরসিংদী সরকারি কলেজকে এবং আমার সকল শিক্ষকদেরকে। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো আমাদের ইউসিসির ইংরেজি শিক্ষক মিরাজ স্যার এবং আমাদের অ্যাকাউন্টিং এ যিনি গাইড করেছিলেন নীলয় স্যারকে, তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। তারপরে আমি ধন্যবাদ জানাতে চাই আমার এই সাফল্যের অন্যতম অংশীদার ইউসিসি গ্রুপকে। আমার মূলত পথযাত্রা শুরু হয়েছিল ইউসিসি এ কোচিং এ করার মাধ্যমে। আমি প্রথম যেদিন কোচিং এ এসেছিলাম সেদিন হয়তো আমার চোখে অনেক স্বপ্ন ছিল, কিন্তু আমার হাতে কোনো দিশা ছিল না। কিন্তু ইউসিসি কিন্তু আমাকে এই দিশা দেখিয়ে আজকে নিয়ে এসেছে এই চূড়ান্ত সফলতার মঞ্চে। আজকে আমি বলতে চাই এর পেছনে ইউসিসির অবদান অবশ্যই অনস্বীকার্য। তারপরে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের কামাল স্যারকে, যার ওরিয়েন্টেশন ক্লাসের মাধ্যমে অনেক শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সম্পর্কে সচেতন হয়েছে। এজন্য আমি কামাল স্যারকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে চাই। আজকে আমি বলতে চাই, আমরা যে সাফল্য অর্জন করেছি এই সাফল্য কিন্তু আমাদের একার নয়, এর পেছনে রয়েছে আমাদের বাবা মা ও আমাদের শিক্ষকদের পরিশ্রম, তাদের দোয়া। আমি মনে করি এই সাফল্য মানে নামের পাশে শুধু ঢাবিয়ান লেখা নয়, এই সাফল্য মানে নামের পাশে শুধু প্রথম লেখা নয়, এই সাফল্য হচ্ছে আমার বাবা মার চোখের সেই আলো, আমার শিক্ষকদের পরিশ্রমের সেই ঘাম, যা সবসময় আমাকে মনে করিয়ে দিত, আমাকে অনুপ্রেরণা দিত, আমাকে বলতো তুমি পারবে, তুমি পারবে, তুমি পারবে। আমি বলতে চাই, আমরা যে সাফল্য অর্জন করেছি এর পিছনে মূলত যাদের অবদান রয়েছে তাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা। আহ আমাদেরকে কামাল স্যার অনেক সময় বলেন যে এই সাফল্য মানে চূড়ান্ত সাফল্য নয়, যা আলিম হালিম পাটোয়ারি স্যারও বলেছেন। এই সাফল্য আমাদের জন্য এক নতুন দায়িত্বের শুরু। আমরা জানি সামনে আরো কঠিন পথ, আরো বড় চ্যালেঞ্জ আমাদের জন্য অপেক্ষা করছে, কিন্তু আমি মনে করি উপযুক্ত পরিশ্রম, অধ্যবসায় ও নিজের আত্মবিশ্বাস থাকলে যে কোনো কঠিন লক্ষ্য সহজে লক্ষ্য অর্জন করা সম্ভব।
আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানকে আমি শুধু পুরস্কার গ্রহণের দিন হিসেবে নয়, একটি নতুন পথ চলার প্রেরণা হিসেবে দেখছি। এই নতুন পথযাত্রার শুরুতে আজকের এই ভালোবাসা ও স্বীকৃতি আমার কাছে শুধু প্রাপ্তি নয়, এটা আমার স্বপ্ন ছোঁয়ার সাহস, যা আমাকে সহযোগিতা করবে আমার ভবিষ্যৎ লক্ষ্য বাস্তবায়নে। তো সবশেষ আমি বলতে চাই আপনাদের সকলের কাছ থেকে, বিশেষ করে আমার ফ্রেন্ড যারা আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি এবং আমিও আমার সকল এখানে উপস্থিত শিক্ষক ও গার্ডিয়ানদের কাছ থেকে দোয়া প্রার্থী। সো ইন the end, বিদায়ক্ষণে আপনাদের দেওয়ার মতো কিছুই নেই, দিয়ে গেলাম বুক ভরা ভালোবাসা। হয়তো আবার দেখা হবে অন্য কোনো সফলতার মঞ্চে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
সাজিদ দেখে এখানে এসে দার্শনিক হয়ে গেছে, হ্যাঁ।